সাতক্ষীরার কৈখালী ইউনিয়নের পরানপুর ছয় নম্বর ওয়ার্ড বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক এবং কৈখালী ইউনিয়ন বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক মরহুম শাহজাহান পাড়ের কবর জিয়ারত করা হয়েছে এবং তার পরিবারকে আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে। এই কার্যক্রমটি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে পরিচালনা করা হয় এবং এর নেতৃত্বে ছিলেন কৈখালী ইউনিয়নের বিএনপি নেতা গাজী শাহ আলম। উপস্থিত নেতৃবৃন্দ: সাতক্ষীরা জেলা বিএনপির সদস্য আব্দুল ওয়াহেদ, সাতক্ষীরা জেলা বিএনপির সদস্য আশেক এলাহী মুন্না, বিএনপি নেতা গাজী শাহ আলম, বিএনপি নেতা মাহবুব আজাদ খোকন, কৈখালী ইউনিয়ন বিএনপির সিনিয়র সহ সভাপতি আব্দুল আজিজ, বিএনপি নেতা আব্দুর রাজ্জাক, ইউপি সদস্য ফজলুল হক, ছাত্রদল নেতা সাব্বির রায়হান, ছয় নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি মোক্তার হোসেন, নয় নম্বর ওয়ার্ডের সহ সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম, তিন নম্বর ওয়ার্ডের সহ সাধারণ সম্পাদক আব্দুস সাত্তার, যুবদল নেতা সাদ্দাম হোসেন সহ অন্যান্য স্থানীয় নেতৃবৃন্দ। উপস্থিত নেতারা মরহুম শাহজাহান পাড়ের আত্মার মাগফিরাত কামনা করেন, তার পরিবারের পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করেন এবং স্থানীয় দলীয় কার্যক্রম আরও শক্তিশালী করার প্রত্যয় ব্যক্ত করেন।
Gono television, গণমানুষের কথা বলে।